ভূতের গল্প শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলেন গল্প শুরু করা যাক। গল্পের নাম জমিদার বাড়িতে ভূত। প্রথম পর্ব, অন্ধকার রাতে আমন্ত্রণ। বর্ষার শেষ দিক, দিনভর ঝড় বৃষ্টি থেমে গেলেও বাতাসে এখনও কাঁপুনি ধরানো ঠান্ডা। গ্রামের শেষ মাথায় দাঁড়িয়ে আছে এক বিশাল কাঠামো, রাজেশ্বরী জমিদার বাড়ি। ৫০০ বছরের পুরনো এই বাড়িটি এখন ধ্বংসপ্রায়, কিন্তু তার প্রতীকী ইট যেন লুকিয়ে রেখেছে এক ভয়ানক রহস্য। এই গল্পের নায়ক শাওন, একজন কলেজ পড়ুয়া ছেলে যার শখ ভুতুড়ে জায়গায় ঘুরে বেড়ানো। ইউটিউবে ভিডিও বানায় সে, নাম নাইট এক্সপ্লোরার বিডি। একদিন সন্ধ্যায় শাওন ও তার দুই বন্ধু মাহিন ও রোহান গ্রামের চায়ের দোকানে বসেছিল। হঠাৎ একজন বয়স্ক লোক এসে বলল, ওই জমিদার বাড়ির ভেতরে রাতে কেউ ঢুকতে পারে না বাবা। শাওন হেসে বলল, কেন কাকা, ভূত নাকি? বৃদ্ধ লোকটির চোখ দুটো অদ্ভুতভাবে লালচে। সে চুপচাপ শাওনের দিকে তাকিয়ে বলল, ভূত তো আছেই, কিন্তু তার থেকেও ভয়ঙ্কর কিছু আছে সেখানে। বহু বছর কেউ সন্ধ্যার পর ওই বাড়ির ভেতর যায়নি। যে গেছে সে আর ফিরে আসেনি। মাহিন মুচকি হেসে রোহানকে ধাক্কা দিল, চল যাই, ভিডিও বানানো হবে। বৃদ্ধ লোকটি এবার ভয়ানক স্বরে বলল, যেও, তবে মনে রেখো, জমিদার বাড়ির দক্ষিণ দিকের কক্ষ কখনো খুলবে না। সেই দরজার ওপাশে যা আছে তা মানুষ নয়। শাওন কথাটা হেসে উড়িয়ে দিল, কিন্তু বৃদ্ধ লোকটা চলে যাওয়ার সময় পিছন ফিরে এক দৃষ্টি দিল। সেই দৃষ্টি যেন শাওনের বুকের ভেতর শীতল ছুরি বসিয়ে দিল। রাত ১২টায় তারা ক্যামেরা, লাইট আর ড্রোন নিয়ে জমিদার বাড়ির সামনে পৌঁছাল। চারদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা। বাড়ির গায়ে জমে থাকা শ্যাওলা আর ভাঙা জানালাগুলো যেন অন্ধকারে তাকিয়ে আছে। বাড়ির ভেতরে পা দিতেই গায়ে কাঁটা দাঁড়িয়ে গেল। মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে পুরনো নথি, ভাঙা খাট, পোড়া কাপড়, যেন এখানে কখনো আগুন লেগেছিল। হঠাৎ কোথাও থেকে এক শব্দ, ঠাস! দরজাটা নিজে নিজে বন্ধ হয়ে গেল। মাহিন ভয় পেয়ে বলল, দরজা কে বন্ধ করল? রোহান ফ্ল্যাশলাইট ধরিয়ে দেখে দরজার পাশে দাঁড়িয়ে যেন একজনের ছায়া ধীরে ধীরে মিলিয়ে গেল। শাওন ক্যামেরা ধরল, গাইজ, আমরা রাজেশ্বরী জমিদার বাড়ির ভেতরে ঢুকে গেছি। আর কান্ত। হঠাৎ ওপরের তলা থেকে শিউরে ওঠা এক চিৎকার, বাঁচাও, বাঁচাও! তিনজন থমকে দাঁড়িয়ে গেল। এটি কি মানুষের কণ্ঠ, না কি অন্য কিছুর? শাওন কাঁপা গলায় বলল, চলো দেখি। তারা ওপরের সিঁড়ি বেয়ে উঠতে লাগল। সিঁড়িটি এত পুরনো যে প্রতিটি ধাপে কর্মর শব্দ হচ্ছিল। ঠিক তখনই ওপরে দাঁড়িয়ে থাকা এক অদৃশ্য শক্তি যেন তাদের দিকে তাকিয়ে বলল, দক্ষিণ দিকের কক্ষ খুলনা। ঠিক আছে, আমি এখন থেকে এক এক করে সব পর্ব ধারাবাহিকভাবে দেব। তুমি পরের পর্ব দাও বলারও দরকার নেই, আমি নিজে থেকেই পরবর্তী পর্ব দেব। শুরু করছি দ্বিতীয় পর্ব দিয়ে। দ্বিতীয় পর্ব, নিষিদ্ধ দক্ষিণ কক্ষের রহস্য। সিঁড়ি বেয়ে ওপরে উঠতেই তাদের কানে আবার সেই ভয়ঙ্কর ফিসফিসানি।
দক্ষিণ দিকের কক্ষ খুলনা। মাহিন ভয় পেয়ে শাওনের হাত চেপে ধরল। এটা কি সত্যিই ভূতের আওয়াজ? সে ফিসফিস করে জিজ্ঞেস করল। শাওন নিজেকে শক্ত করে বলল, নিশ্চয়ই বাতাস বা কোনো প্রতিধ্বনি, চলো সামনে দেখি। ওপরতলায় পৌঁছে তারা দেখতে পেল লম্বা অন্ধকার করিডর। দুপাশে ভাঙা দরজা, ফাটা দেয়াল, পুরনো দেয়ালের চিত্রগুলো ছেঁড়া হয়ে ঝুলে আছে। কোথাও কোথাও মাকড়সার জাল সাদা ধুলায় রূপ বদলে নিয়েছে। হঠাৎ রোহান থামল। সে টর্চের আলো ফেলতেই দেখা গেল মেঝেতে লাল রঙের মতো কিছু শুকনো দাগ, যেন কেউ রক্ত টেনে নিয়ে গিয়েছিল লম্বা দাগ এঁকে। তারা দাগটা অনুসরণ করতে করতে করিডোরের একেবারে শেষে পৌঁছাল। সেখানে একটি বিশাল দরজা, মোটা লোহার কড়া দিয়ে আটকানো। দরজার গায়ে বড় বড় অক্ষরে খোদাই করা দক্ষিণ কক্ষ। মাহিন থরথর করে কাঁপতে কাঁপতে বলল, কাকা তো বলেছিল এই দরজা খুলতে নেই। রোহান বলল, হয়তো ভেতরে কিছুই নেই, পুরনো ভৌতিক গল্প। শাওন একটু সাহস দেখিয়ে দরজার তালাতে হাত দিল। তালাটা আশ্চর্যভাবে নরম হয়ে গেল, যেন বহুদিন ধরে ছুঁয়ে দেখেনি। হঠাৎ ঠক ঠক ঠক, দরজার ভেতর থেকে কেউ জোরে জোরে ঠকাতে লাগল। তিনজনই পিছিয়ে গেল। একটা কর্কশ নারীর কণ্ঠ শোনা গেল, খোলো, আমাকে বের হতে দাও। মাহিন কেঁদে ফেলল, চলো শাওন, প্লিজ চলো, এটা মানুষ না। তবুও শাওন ক্যামেরা তুলে বলল, আমরা এখন জমিদার বাড়ির দক্ষিণ কক্ষের সামনে দাঁড়িয়ে আছি। ভেতর থেকে কেউ দরজায় আঘাত করছে। এটা হয়তো। হঠাৎ ভেতর থেকে দরজার ওপর একটা সাদা হাত পড়ল। দরজার ফাঁক দিয়ে বেরিয়ে এলো কঙ্কাল সার বেঁকা আঙুল। ঠাস! দরজাটা হঠাৎ পুরোপুরি যেন নিজের ক্ষমতায় নড়ে উঠল। রোহান চিৎকার করল, এখান থেকে বের হয়ে যাই। তারা দৌড়ে নিচে নেমে আসল, কিন্তু নিচে এসে দেখে দরজাটি ভেতর থেকে বন্ধ এবং অন্ধকারের ভেতর থেকে আবার সেই বৃদ্ধ লোকটা দাঁড়িয়ে আছে। তাদের দিকে তাকিয়ে শয়তানি হাসি দিয়ে বলল, কইলে না খুলবি না দক্ষিণের ঘর। অচেনা বৃদ্ধের আসল পরিচয়। বৃদ্ধ লোকটি হঠাৎ যেন অন্ধকার থেকেই বেরিয়ে এলো। তার চোখ দুটো একদম রক্তলাল, মুখে বিকৃত হাসি। মাহিন ভয় পেয়ে পেছনে সরে বলল, আপনি এখানে কিভাবে এলেন? বৃদ্ধ ধীরে ধীরে তাদের দিকে এগোতে লাগল। তার পায়ের শব্দ নেই, মাটিতে পা লাগছে কিন্তু শব্দ হচ্ছে না, যেন তার শরীরের ভেতরে কোনো প্রাণ নেই। শাওন কেঁপে ওঠা গলায় বলল, আমরা শুধু ভিডিও বানাতে এসেছি, আপনি। বৃদ্ধ হঠাৎ বলল, তোমরা যাদের ডাকছ তারা জেগে উঠেছে। দক্ষিণ ঘরের দরজা না খুললেই তোমাদের বাঁচার সম্ভাবনা ছিল, এখন আর নেই। রোহান থরথর করে জিজ্ঞেস করল, কে জেগে উঠেছে? বৃদ্ধ সামনে এসে দাঁড়াল। তার মুখে সেই ভয়ানক হাসি।
তারপর সে বলল, এই বাড়ির মালিক জমিদার রাজেশ্বরী প্রসাদ আর তার স্ত্রী কল্পনা দেবী। ওই দক্ষিণ কক্ষে ওকে বন্দি করে রেখেছিল জমিদার নিজেই। মাহিন বিস্ময়ে বলল, নিজের স্ত্রীকে কেন বন্দি করেছিল? বৃদ্ধ খুব ধীরে বলল, কারণ সে মানুষ ছিল না। তিনজনের শরীর কেঁপে ওঠে। বৃদ্ধ আরও বলল, কল্পনা দেবী ছিল এক অমঙ্গলিনী। অন্ধকার রাত, ঝড় বৃষ্টি আর মৃত আত্মার সাথে তার যোগাযোগ ছিল। জমিদারের সন্তান জন্মের আগের রাতেই সে পুরো পরিবারটাকে শেষ করে দেয়। রোহান কাঁপতে কাঁপতে বলল, তাহলে আপনিই বা কে? বৃদ্ধ মুখটা কাছে এনে ফিসফিস করে বলল, আমি সেই জমিদারের দাস, যাকে কল্পনা দেবী প্রথম রাতে খেয়ে ফেলেছিল। এই কথা বলেই তার চোখের কালো অংশ পুরো মুখ জুড়ে ছড়িয়ে গেল। তার হাত লম্বা হয়ে কঙ্কালের মতো হয়ে গেল। মুহূর্তের মধ্যে সে এগিয়ে এলো, তার নখ বেরিয়ে পড়ল, যেন শিকার ছিন্ন ভিন্ন করবে। শাওন চিৎকার করল, দৌড়াও, দৌড়াও! তারা পেছনের ভাঙা করিডরে দৌড়ে বাঁচার চেষ্টা করল, কিন্তু বাড়ির ভেতর অদ্ভুত দম বন্ধ করা অন্ধকার, যেন কেউ ছায়ার ভেতর থেকে পথ আটকে রাখছে। ঠিক তখনই ওপরের দক্ষিণ কক্ষ থেকে দরজা ধাম করে খুলে যাওয়ার শব্দ এবং এক নারীর কণ্ঠ, আমি বের হলাম।
চতুর্থ পর্ব, দক্ষিণী কক্ষের। উপরতলার দক্ষিণ দিকের কক্ষের দরজা নিজে থেকেই ধীরে ধীরে খুলে গেল, যেন কেউ ভেতর থেকে বহু বছরের বন্দিদশা শেষে অবশেষে মুক্তি পেল। দরজার ভেতর থেকে বের হয়ে আসল এক লম্বা ছায়া, নারী, কিন্তু মানুষ নয়। ছায়াটা লম্বা, পাতলা, দুটো চোখ লালচে আগুনের মতো জ্বলছে। তার লম্বা চুল মাটিতে লুটিয়ে আছে। হাড় সুদৃশ্য হাত দুটো টেনে এনে যেন শ্যাওলা জমা গেলালে আঁচড় কাটছে। শাওন, রোহান ও মাহিন নিচে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখতে পাচ্ছিল। হাওয়া হঠাৎ ঠান্ডা হয়ে গেল, বাতাস যেন কাঁপতে শুরু করল। রোহান কাঁপতে কাঁপতে বলল, ওটা কল্পনা দেবী? বৃদ্ধ লোকটি অদৃশ্য হয়ে গেল। তার গলার আওয়াজ শুধু শুনতে পাওয়া গেল, হ্যাঁ, এখন থেকে সে মুক্ত এবং তার প্রথম শিকার তোমরা। হঠাৎ ছায়াটি অস্বাভাবিক গতিতে সিঁড়ির দিকে চলতে শুরু করল। এক মুহূর্তে এক ধাপ, আর এক মুহূর্তে পুরো সিঁড়ি নেমে সে দাঁড়িয়ে গেল ঠিক তাদের সামনে। নারীটি খুবই ধীরে, খুবই ঠান্ডা স্বরে বলল, বহুদিন পরে মানুষ দেখলাম। তার ঠোঁট ছিঁড়ে এক ভয়ানক হাসি ফুটে উঠল। মাহিন চিৎকার করে দৌড় দিল, আমি আর থাকব না, আমি বেরোচ্ছি। কিন্তু বাড়ির মূল দরজা তখনও বন্ধ, যেন অদৃশ্য কেউ তা ধরে রেখেছে। নারী ছায়াটি এবার শাওনের দিকে তাকাল। তার চোখে যেন হাজার মৃত আত্মার অস্থিরতা। সে ফিসফিস করে বলল,
তোমার হাতে ক্যামেরা কেন? শাওন এক মুহূর্তের জন্য কথা বলতে পারছিল না। তার বুকের ভেতর প্রচণ্ড ধকধক করছিল। রোহান সাহস করে বলল, আমরা শুধু ভিডিও বানাতে এসেছি, কিছু ক্ষতি করতে আসিনি। নারীটি ধীরে ধীরে শাওনের কাছে এসে বলল, জমিদারের বাড়ি যার, তার স্মৃতি ভাঙলে শাস্তি তো হবেই, কিন্তু তোমরা আমার ঘুম ভেঙে দিয়েছ। তার হাত দুটো লম্বা হয়ে অস্বাভাবিক গতিতে শাওনের দিকে বাড়তে লাগল। শাওন চোখ বন্ধ করে ফেলল। ঠিক তখনই ধাম, এক তীব্র শব্দ হল, দেয়াল কেঁপে উঠল এবং বাড়ির ভেতর হঠাৎ সব আলো নিভে গেল। নারী ছায়ার কণ্ঠ মিলিয়ে গেল। তিনজনই অন্ধকারে আতঙ্কিত হয়ে দাঁড়িয়ে এবং এরপর এক নতুন কণ্ঠ, পুরুষ কণ্ঠ, গভীর ও গম্ভীর। আমার বাড়িতে তোমাদের কে ঢুকতে দিল? পঞ্চম পর্ব, জমিদার রাজেশ্বরীর আবির্ভাব। অন্ধকারে তিনজনের নিঃশ্বাস যেন থেমে গিয়েছিল। ক্যামেরার লাইটও হঠাৎ বন্ধ হয়ে গেছে। চারদিকে এমন নীরবতা যেন পুরো বাড়িটাই মরুভূমি হয়ে গেছে। হঠাৎ আবার সেই কণ্ঠ। আমি জিজ্ঞাসা করলাম, আমার বাড়িতে ঢুকলে কে? ধীরে ধীরে অন্ধকারের মাঝে একটা আকৃতি স্পষ্ট হতে শুরু করল। লম্বা দেহ, পরনে পুরনো ধুতি, কাঁধে শাল, কপালে তিলক। চেহারা রাজকীয়, কিন্তু চোখ দুটো দেখলে মনে হয় আগেই মারা গেছে। মাহিন প্রায় কান্নার গলায় বলল, আপনি কে? ছায়া পুরুষটি সামনে এগিয়ে এলো। মাটিতে তার পা ছুলেও কোনো শব্দ হচ্ছিল না। পরিচয় জানা না থাকলেও তার উপস্থিতিতে এমন এক শীতল প্রভাব ছিল যেন বাতাস দাঁড়িয়ে গেছে। লোকটি বলল, আমি এই বাড়ির মালিক, জমিদার রাজেশ্বরী প্রসাদ। শাওন রোহান দুজনই পেছনে সরে গেল। শাওন বলল, সরি স্যার, আমরা আপনাকে বিরক্ত করতে চাইনি, আমরা শুধু। জমিদারের চোখ হঠাৎ লাল হয়ে উঠল। তোমরা দক্ষিণের কক্ষ খুলেছিলে। একটা প্রচণ্ড শব্দ হল, পুরো বাড়ি যেন ভূমিকম্পে কাঁপল। জমিদার বলল, ওটা ছিল আমার স্ত্রী কল্পনা দেবীর কারাগার। ৫০০ বছর আগে আমি নিজ হাতে তাকে বন্দি করেছিলাম, যাতে সে আর কোনোদিন মানুষের ক্ষতি করতে না পারে। রোহান ভয় পেয়ে বলল, তাহলে আপনি তাকে মারেননি? জমিদার ধীরে হাসল, এক অদ্ভুত ভয়ঙ্কর হাসি। মারা যায়নি সে, কারণ সে মানুষ ছিল না। মাহিন কাঁদতে কাঁদতে বলল, আপনি যদি তাকে আটকেছিলেন, তাহলে এখন সে বের হয়ে গেল কেন? জমিদারের দৃষ্টি ভয়ানক হয়ে উঠল। তিনি বললেন, কারণ তোমরা দরজা খুলেছ। মুহূর্তেই তার কণ্ঠ বজ্রপাতের মতো গর্জে উঠল, এখন কল্পনা দেবী শুধু তোমাদের না, পুরো গ্রামটাকেই শেষ করে দেবে। শাওন হাত কাঁপিয়ে কাঁপিয়ে বলল, তাহলে আমাদের বাঁচতে হলে কি করতে হবে? জমিদার জমাট স্বরে বলল, তোমাদের তাকে আবার সেই দক্ষিণ কক্ষে বন্দি করতে হবে। কিন্তু তিনি একদম কাছে এসে বললেন, এর জন্য কাউকে বলি দিতে হবে। রোহান শিউরে উঠল, মানে কাকে বলি? জমিদার বলল, যে ব্যক্তি দক্ষিণের দরজায় প্রথম হাত দিয়েছে তাকে। তিনজনের মাথায় যেন বজ্রপাত হল, কারণ দক্ষিণের দরজায় প্রথম হাত দিয়েছিল শাওন। জমিদার শাওনের দিকে তাকিয়ে বলল, তোমার ছাড়া এই অভিশাপ থামানো যাবে না। ঠিক তখনই ওপরতলা থেকে আবার সেই নারীর ভয়ানক হাসি ভেসে এলো, আমি এসেছি তোমাদের নিতে। ঘরের সব দরজা একসাথে ধাম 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 করে বন্ধ হয়ে গেল এবং অন্ধকারে একটা লাল আলো জ্বলে উঠল। কল্পনা দেবী ফিরে এসেছে। ষষ্ঠ পর্ব। মৃত্যুর ছায়া ঘনিয়ে এলো। ঘরের কোনায় লাল আলোটা বড় হতে লাগল। আলোটা যেন ধোঁয়ার মতো দপদপ করছে, আর তার ভেতর থেকে ধীরে ধীরে দেখা গেল কল্পনা দেবীর মুখ। চোখ দুটো আগুনের মতো জ্বলছে, ঠোঁট ছিঁড়ে ভয়ঙ্কর হাসি দিচ্ছে। তার গলা থেকে বের হচ্ছে এক অদ্ভুত থেমে থেমে হাঁসফাঁসের শ্বাস। রোহান ভয় পেয়ে পেছনে পড়ে গেল। মাহিন কেঁদে ফেলল, ওকে থামাবো কিভাবে? শাওন মরবে নাকি? জমিদার তার লাঠি ঠক করে মাটিতে ঠুকে বলল, চুপ, তোমরা যত চিৎকার করবে সে তত শক্তিশালী হবে। কল্পনা দেবী এবার সামনে এগোতে শুরু করল। তার দুই হাত লম্বা হতে লাগল, আঙুলগুলো সরু হাড়ের মতো। সে হাসতে হাসতে বলল, রাজেশ্বরী, এত বছর পরে আমায় বন্দি রেখে আজ তোমার রাজ্যটাই ধ্বংস হবে। জমিদার শক্ত স্বরে বলল, তোমার জায়গা দক্ষিণ কক্ষেই, ফিরে যাও। কল্পনা দেবী চোখ পাকিয়ে চিৎকার করল, না! ঘরের মেঝে ফেটে গেল। কোথাও থেকে কালো ছায়া বের হয়ে সেটা তিনজন ছেলেকে ঘিরে ফেলল। মাহিন কাঁদতে কাঁদতে বলল, শাওন, আমাদের কিছু হবে না তো? দোস্ত, কিছু বল। শাওন গলা শুকিয়ে যাওয়া স্বরে বলল, আমি কি সত্যি বলি হব? জমিদার বলল, বলি মানে তোমার মৃত্যু নয়, তোমাকে দক্ষিণ ঘরের অভিশপ্ত শিকলের সাথে নিজেকে জড়াতে হবে। ওটা তোমার প্রাণশক্তি টেনে নেবে, তখনই কল্পনা দেবী দুর্বল হবে। রোহান চিৎকার করে বলল, না, এটা হবে না, শাওন মরবে। জমিদার শান্ত স্বরে বলল, মরবে না, কিন্তু যদি এটা না করো তাহলে তোমাদের তিনজনই মারা যাবে। এই সময় কল্পনা দেবী এগিয়ে এসে শাওনের মুখের সামনে দাঁড়িয়ে গেল। তার নিঃশ্বাস বরফের মতো ঠান্ডা। সে ধীরে ধীরে বলল, এসো, চলো আমার সাথে, তোমার জীবন আমি নিয়ে নেব। তার হাত শাওনের কাঁধ ছুঁতেই একটা ভয়ানক ব্যথা শাওনের পুরো শরীর ছড়িয়ে গেল। চামড়ার নিচে যেন আগুন জ্বলছে। জমিদার চিৎকার করল, এখন দক্ষিণ কক্ষে যাও, দেরি করলে আর সুযোগ পাবে না। মাহিন ও রোহান দ্রুত শাওনকে টেনে নিয়ে সিঁড়ির দিকে দৌড়াল। কল্পনা দেবী রাগে কেছিয়ে উঠল, চলে যেতে দেবে না। হঠাৎ সে এক লম্বা লাফে সিঁড়ির দিকে ছুটে এলো। চুলগুলো সাপের মতো উড়তে লাগল।
পুরো জমিদার বাড়ি কাঁপছে, জানলা দরজাগুলো নিজেরাই খুলছে ও বন্ধ হচ্ছে। শাওন দৌড়াতে দৌড়াতে পেছন ফিরে দেখল, কল্পনা দেবী ঠিক তাদের পেছনে। তার মুখ বড় হয়ে যাচ্ছে, চোখ দুটো আগুনের মতো। মাহিন চিৎকার করে বলল, দৌড়াও, দক্ষিণ ঘরের কাছে পৌঁছাই। শাওন দুর্বল হয়ে পড়ছিল, তার শরীর জ্বলে যাচ্ছে, চোখে ঝাপসা দেখা দিচ্ছে। ঠিক তখনই দক্ষিণ ঘরের দরজার সামনে দেখা গেল, কিন্তু দরজার ওপরে রক্তলাল অক্ষরে এখন লেখা, একবার ঢুকলে আর ফিরে আসা নেই।
সপ্তম পর্ব, দক্ষিণ কক্ষের। দক্ষিণ কক্ষের সামনে দাঁড়াতেই তিনজনের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। দরজাটা হালকা খোলা, ভেতর থেকে ঠান্ডা বাতাস বের হচ্ছে, যেন ভেতরে কেউ দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে। শাওন দরজার দিকে তাকিয়ে বলল, আমি কি সত্যিই ফিরে আসতে পারব? মাহিন কাঁদতে কাঁদতে বলল, দোস্ত, তুই ঢুকলে আমি আর রোহান বাইরে দাঁড়িয়ে থাকব, তোকে বের করব। রোহান শাওনের কাঁধ ধরে বলল, আমরা তোকে মরতে দেব না। ঠিক তখনই পিছন থেকে কল্পনা দেবীর ভয়ানক চিৎকার, কেউ কোথাও যাবে না। সে লাফ দিয়ে সিঁড়ি থেকে নিচে নামল। তার চোখে আগুন, তার চুর বাতাসের মতো ঘুরছে, দুটো হাত লম্বা হয়ে ছায়ার মতো তিনজনকে জড়িয়ে ধরতে চাইছে। জমিদার রাজেশ্বরী দুহাত তুলে মন্ত্র পড়তে শুরু করলেন। তার চোখ জ্বলে উঠল সোনালি আলোয়। সে দুর্বল হচ্ছে, তাড়াতাড়ি শিকল পরাও। দক্ষিণ কক্ষের ভেতরে তাকাতেই দেখা গেল, মেঝেতে পড়ে আছে এক বিশাল লোহা শিকল, যা দেখতে ধূপধাপ কালো, এবং শিকল থেকে বের হচ্ছে অদ্ভুত নীল জ্যোতি। শাওন ভেতরে ঢোকার আগেই কল্পনা দেবী চিৎকার করে বলল, ওই শিকল টানলে তুমি বাঁচবে না। তার হাত শাওনের গলা ধরতে এগিয়ে এলো। ঠিক তখনই রোহান আচমকা সামনে দাঁড়িয়ে চিৎকার করল, যাকে নিতে আসছ আমাকে নাও। কল্পনা দেবী থেমে গেল, তার চোখ রোহানের দিকে। সে ধীরে ধীরে বলল, তুমি তুমি আমাকে থামাতে চাও? রোহান ভয় পেলেও দাঁড়িয়ে রইল। তার বুক কাঁপছে, কিন্তু সে পিছায়নি। মাহিন চিৎকার করে বলল, রোহান, পাগল হইস না, ফিরে আস। কিন্তু ঠিক সেই মুহূর্তে জমিদার বজ্রকণ্ঠে বললেন, এটা সময় নষ্ট, শাওন, শিকল ধরো। শাওন ঝাঁপিয়ে পড়ে লোহার শিকলটা ধরল। হঠাৎ শিকলটা আগুনের মতো গরম হয়ে উঠল। শাওনের হাত পুড়তে লাগল, তার চোখের সামনে সব ঝাপসা হয়ে গেল। দক্ষিণ কক্ষের মেঝে কাঁপতে লাগল। এক গাঢ় কালো ছায়া উঠল মেঝে থেকে, যেন একটি অদৃশ্য শক্তি শিকলের ভেতর আটকানো। কল্পনা দেবী পাগলের মতো চিৎকার করে উঠল, না, ওই শিকল আমাকে আবার বন্দি করবে। সে শাওনের দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু রোহান সামনে দাঁড়িয়েই রইল, যেন সে নিজের জীবনটা শাওনের চেয়ে কম মনে করছে না, বরং শাওনের জন্য নিজের জীবন দিতে প্রস্তুত।
কল্পনা দেবী রোহানের ওপর ঝাঁপিয়ে পড়তেই পুরো বাড়ি কেঁপে উঠল। জমিদার চিৎকার করে বললেন, শাওন, শেষবারের মতো টান দাও, এটা টানলেই সব শেষ। শাওন তার শেষ শক্তি জড়ো করে শিকলটা টান দিল। শিকলের নীল আলো হাজার গুণ বেড়ে গেল। এক বিশাল শক্তির বিস্ফোরণ হল। মেঝে এত জোরে কাঁপল যে তিনজনই পড়ে গেল। কল্পনা দেবী কেচিয়ে উঠল, না, আমাকে কেউ আটকাতে পারবে না। তার দেহ ধীরে ধীরে ছিন্ন ভিন্ন হয়ে ছায়ার মতো গলে যাচ্ছে। মেঝে তাকে টেনে নিচ্ছে দক্ষিণ কক্ষের গভীরে। শেষ মুহূর্তে সে তাকালো রোহানের দিকে, তোমাকে আমি ছাড়ব না। এবং সে পুরোপুরি শিকলের আলোয় বন্দী হয়ে অদৃশ্য হয়ে গেল। বাড়ি নিস্তব্ধ হয়ে গেল, হাওয়া থেমে গেল, ছোট্ট শব্দটিও নেই। জমিদার ধীরে ধীরে বললেন, অভিশাপ শেষ হয়নি। তিনজন একসাথে তাকালো জমিদারের দিকে। তিনি বললেন, তোমরা ভাবছ কল্পনা দেবী বন্দী হয়েছে, কিন্তু শিকল এক নতুন শিকার চায়। আর শাওন দেখে অবাক হয়ে গেল, শিকলের নীল আলো এবার রোহানকে ঘিরে ফেলছে। অষ্টম পর্ব, নতুন শিকারের ছায়া। দক্ষিণ কক্ষের শিকলটা মাটিতে নিস্তব্ধ পড়েছিল, কিন্তু তার চারপাশে নীল আলো আস্তে আস্তে ঘুরপাক খাচ্ছিল, যেন সে শ্বাস নিচ্ছে। রোহান স্তম্ভ হয়ে দাঁড়িয়েছিল, তার চোখ বড় বড়, মুখ শুকনো। মাহিন চিৎকার করে উঠল, রোহানের দিকে আলো কেন যাচ্ছে? জমিদার শোক ভরা গলায় বললেন, কারণ শিকলকে শিকার চাই এবং কল্পনা দেবী তাকে যাওয়ার আগে অভিশাপ দিয়ে গেছে। শাওয়ান কাঁপতে কাঁপতে বলল, মানে রোহান মরবে? জমিদার ধীরে মাথা নেড়ে বললেন, না, এখনই নয়, কিন্তু তার শরীরের ভেতর কল্পনা দেবীর ছায়া ঢুকে গেছে। রোহান নিজের বুকে হাত দিল, তার বুক জ্বলে যাচ্ছে, যেন আগুন লাগানো হয়েছে ভেতরে। সে কাঁপা গলায় বলল, আমি ঠিক আছি, আমার কিছু হবে না। কিন্তু সে কথাটা বলতেই তার চোখ হঠাৎ সম্পূর্ণ কালো হয়ে গেল। চোখের মণি নেই, শুধু অন্ধকার, গভীর অন্ধকার। মাহিন ভয়তই পিছিয়ে গেল, রোহানের চোখ এইভাবে কেন? শাওন রোহানের দিকে এগোতেই রোহান আচমকা তার হাত চেপে ধরল অস্বাভাবিক শক্তিতে। তার গলা থেকে বের হল একদম অন্যরকম ভয়ানক কণ্ঠ, আমি ফিরে আসব। ওটা রোহানের কণ্ঠ নয়, স্পষ্ট কল্পনা দেবীর কণ্ঠ। শাওন হাত ছাড়াতে চেষ্টা করল, পারল না। রোহান তাকে আঁকড়ে ধরেছে যেন ভাঙার শক্তি নেই। জমিদার তেমন অবাক হলেন না। তিনি বললেন, অভিশাপ রোহানের শরীর নিয়েছে, তাকে বাঁচাতে চাইলে তোমাদের এখনই বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে হবে। মাহিন চিৎকার করে বলল, আমরা আমাদের দোস্তকে ফেলে যাব না। জমিদার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাল, থাকলে সবাই মরবে, অভিশাপ মানুষকে ছাড়ে না। ঠিক সেই মুহূর্তে রোহান শাওনকে জোরে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। তার চোখে আবার সেই কালো আলো জ্বলে উঠল। সে ঘরের চারদিকে তাকাচ্ছে, যেন কাউকে খুঁজছে।
আমি আবার ফিরে আসছি। জমিদার চিৎকার করলেন, বাড়ি থেকে দৌড়াও এখনই। মাহিন ও শাওন দৌড়াতে শুরু করল। সিঁড়ি নামতে নামতে পিছনে তাকিয়ে দেখল, রোহান দাঁড়িয়ে আছে দরজার সামনে, চোখ সম্পূর্ণ কালো, মুখে ভয়ানক হাসি। হাওয়া কাঁপছে। ঘরের ভেতর থেকে শোনা গেল, এই বাড়িতে কেউ বেঁচে ফিরতে পারবে না। জমিদার হাত তুলে দরজা বন্ধ করে দেন। ধাম, এক প্রচণ্ড শব্দে দরজা বন্ধ হয়ে গেল। জমিদার দরজার বাইরে শাওনের কানে ফিসফিস করে বললেন, তোমার বন্ধু এখন অভিশপ্ত, তাকে বাঁচাতে চাইলে শেষ যে কাজটা বাকি আছে সেটা তোমাকেই করতে হবে। শাওন বিস্মিত চোখে তাকাল, কাজটা কি? জমিদার বললেন, তোমাকে আবার জমিদার বাড়িতে ফিরতে হবে, কিন্তু এবার একা। মাহিন কেঁদে ফেলল, একা কেন, আমি যাব পাশে। জমিদার কঠোর স্বরে বললেন, কারণ কল্পনা দেবী এখন রোহানকে হোস্ট করে আছে। তোমরা যদি আবার সবাই ঢোকো তাহলে তিনজনই মারা যাবে। শাওন দাঁত চেপে বলল, আমি রোহানকে বাঁচাবো, যেমন করেই হোক। এরপরে বাড়ির ভেতর থেকে খুব ধীরে ধীরে শোনা গেল, আমাকে আটকাতে কেউ পারবে না। জমিদার বললেন, অভিশাপ এখন শুরু হল। নবম পর্ব, শেষ রাতের অন্ধকার যুদ্ধ। দূরে কোথাও বজ্রপাত হল, পুরো জমিদার বাড়ি কেঁপে উঠল। ঠিক সেই মুহূর্তে কল্পনা দেবী আবার দেহ বদলাতে শুরু করল। তার মুখ হঠাৎ ফেটে গেল, লম্বা দাঁত বেরিয়ে এলো, চোখ দুটি রক্তের মতো লাল। মাহিন চিৎকার করল, রোহান, এখনই সুযোগ, মন্ত্রটা পুরো করে ফেল। রোহান বইটা খুলে কাঁপা হাতে পড়তে শুরু করল, দক্ষিণ কক্ষের দ্বার, অশুভ শক্তি কর সংহার। কল্পনা দেবী বিকট কণ্ঠে চিৎকার করল, চুপ, তোমাদের কারো বাঁচার পথ নেই। সে এক লাফে রোহানের দিকে ঝাঁপিয়ে পড়ল। মাহিন রোহানকে সরিয়ে দিয়ে নিজে সামনে দাঁড়াল। তার শরীর বাতাসের ধাক্কায় ছিটকে গিয়ে দেয়ালে আছড়ে পড়ল। শাওন দাঁতে দাঁত চেপে চেঁচিয়ে উঠল, আমি তোমার ভয় পাই না, দরজা খোলা আমি করেছি, কিন্তু আমাদেরই তা বন্ধ করতে হবে। শাওনের কথা শুনে যেন পুরো বাড়ি কেঁপে উঠল। দক্ষিণ কক্ষের দরজা ভারী আওয়াজে আবার নিজে নিজে খোলা শুরু করল। শাওন বলল, দ্রুত বইটা নিয়ে দক্ষিণ কক্ষে চল। তিনজন দৌড়ে সিঁড়ির দিকে গেল, কিন্তু ঠিক তখন কল্পনা দেবী পুরো বাড়ি অন্ধকারে ডুবিয়ে দিল। চারদিকে পিচকালো আধার, শুধু লাল চোখ দুটি তাদের সামনে ভেসে আছে। তোমরা কেউ বাইরে যেতে পারবে না। তার কণ্ঠ শীতল ও গভীর। এক দমকা বাতাসে রোহানের হাতের বইটা উড়ে গেল। সে দ্রুত বইটা ধরতে দৌড়াল, কিন্তু অন্ধকারের হাত তাকে টেনে তুলে ছাদে ছুঁড়ে মারল। শাওন চিৎকার করল, রোহান! রোহান রক্তাক্ত হলেও বইটা শক্ত করে ধরে নিচে নামতে চেষ্টা করল। মাহিন ততক্ষণে ক্যামেরা টর্চ অন করে কল্পনা দেবীর দিকে তাক করল। অদ্ভুতভাবে আলোটা তার দিকে পড়তেই সে কয়েক সেকেন্ড থমকে গেল। এ আলো নয় নয়, এই আলোটা আমি সহ্য করতে পারি না। মাহিন বুঝে গেল, টর্চই এখন তাদের একমাত্র অস্ত্র।
সে চেঁচিয়ে উঠল, শাওন, দরজা খুলে দে, আমি আলো দিয়ে ওকে আটকাচ্ছি। কল্পনা দেবী দরজার দিকে ঝাঁপিয়ে পড়ল। দরজাটা অদ্ভুত শব্দ করে খুলতে লাগল। রোহান কাঁপা হাতে মন্ত্র পড়তে শুরু করল, অশুভ শক্তি হারাও, দক্ষিণ দ্বার আবার বাধা থাকুক। কল্পনা দেবী চিৎকার করল, থামো, কেউ দরজার কাছে যাবে না। সে মাহিনের উপর ঝাঁপিয়ে পড়ল। মাহিন টর্চ তাক করে ধরল, কিন্তু এবার আলো নিভে গেল। মাহিনের মুখ ফ্যাকাশে হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে জমিদার রাজেশ্বরীর প্রেতাত্মা আবার আবির্ভূত হলেন। তিনি গর্জে বললেন, কল্পনা, এবার তোমার শেষ সময়। জমিদারের উপস্থিতিতে পুরো বাড়ি প্রকম্পিত হচ্ছিল। কল্পনা দেবী উন্মাদ হয়ে গেল, রাজেশ্বরী, তুমি আমাকে বন্দি করতে পারবে না, এবার আমি বেরোবই। শাওন দরজার সামনে দাঁড়িয়েছিল। রোহান বই থেকে শেষ লাইটা পড়ল, অশুভিনী শক্তি, দক্ষিণের অন্তরে রুদ্ধ হও। দরজা থেকে তীব্র লাল আলো বের হতে শুরু করল। কল্পনা দেবী পাগলের মতো চিৎকার করতে লাগল, না, আমাকে থামাতে পারবে না। জমিদার তার দিকে হাত তুললেন, এবার ফিরে যাও কল্পনা। একটা অদ্ভুত টানা শক্তি কল্পনা দেবীকে দক্ষিণ কক্ষের দিকে টেনে নিতে লাগল। সে প্রতিরোধ করতে লাগল, কিন্তু শক্তি এত বেশি, চিৎকার আর আঁকড়ে ধরা। আর তিনজন নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে রইল।
শেষ পর্বের অভিশাপের সমাপ্তি। দক্ষিণ কক্ষের দরজার সামনে লাল আলো তীব্র থেকে তীব্রতর হতে লাগল। মাহিন, রোহান আর শাওন নিঃশ্বাস ধরে দাঁড়িয়েছিল। কল্পনা দেবীর পাগল করা চিৎকার পুরো বাড়ি কাঁপিয়ে দিচ্ছিল, না, আমাকে আবার বন্দি করতে পারবে না, আমি মুক্তি চাই। কিন্তু দক্ষিণ কক্ষের টান যেন আগের থেকে হাজার গুণ বেশি। তার শরীর ধীরে ধীরে ভিতরে ঢুকে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে জমিদার রাজেশ্বরীর প্রেতাত্মা কপা কণ্ঠে বললেন, এই বাড়ির শান্তি, এই গ্রামের নিরাপত্তা আজই ফিরে পাবে। কল্পনা দেবী শেষবার চিৎকার করল, রাজেশ্বরী, তুমি আমাকে চিরদিন আটকে রাখতে পারবে না। চূড়ান্ত আলো ঝলসে উঠল, আর তারপর সশব্দে দরজাটি বন্ধ হয়ে গেল। ধাম! পুরো জমিদার বাড়ি কয়েক সেকেন্ড কেঁপে উঠে সম্পূর্ণ শান্ত হয়ে গেল। আলো নিভে গেল, বাতাস থমকে দাঁড়াল। মনে হল কয়েকশো বছরের অন্ধকার কেটে গেছে। শেষবারের মতো জমিদারের আবির্ভাব। একটা কোমল শান্ত আলো ফুটে উঠল। জমিদার রাজেশ্বরীর আত্মা তিনজনের সামনে দাঁড়ালেন। এবার তার চোখে আর রাগ নেই, শুধু শান্তি। তিনি বললেন, তোমরা তিনজন আজ যা করলে তা এই গ্রামের ইতিহাসে লেখা থাকবে। আমার স্ত্রী কল্পনা দেবীকে আমি একসময় ভালোবাসতাম, কিন্তু সে যখন অশুভ শক্তির দ্বারা গ্রাসিত হল, আমি বাধ্য হয়ে তাকে বন্দী করেছিলাম। আজ তোমরা সেই অভিশাপ মুক্ত করলে। রোহান জিজ্ঞাসা করল, আর আপনি?
জমিদার হালকা হাসলেন, আমার কাজ শেষ, এখন আমাকেও মুক্ত হতে হবে। তার দেহ ধীরে ধীরে আলোর কণায় ভেঙে যেতে লাগল। শেষ মুহূর্তে তিনি বললেন, জমিদার বাড়ি এখন নিরাপদ, তোমরা ভয় পেও না। এরপরই আলো মিলিয়ে গেল, বাড়ির অভিশাপ শেষ। মাহিন মাটিতে বসে পড়ল, শেষ, সত্যিই শেষ। রোহান বইটা বুকে জড়িয়ে বলল, হ্যাঁ, আমরা পেরেছি। শাওন টর্চ জ্বালিয়ে দেখল, পুরো বাড়ি শান্ত, কোনো অদ্ভুত শব্দ নেই। দক্ষিণ কক্ষের দরজা সিল্ড হয়ে আছে। তিনজন বাইরে বেরিয়ে এলো। ভোরের আলো ঠিক তখনই উঠছিল। শীতল বাতাস গায়ে লাগতেই মনে হল, জীবিত থাকার আনন্দটা কি বিশাল। মাহিন হেসে বলল, আজ থেকে আর কখনোই এই রকম অ্যাডভেঞ্চারে আসব না। শাওন বলল, একদিন ভিডিওটা এডিট করে আপলোড করলে সারা বাংলাদেশ দেখবে আমরা কি পার করেছি। রোহান চিৎকার করে উঠল, ওহ না, আমি তো ক্যামেরার এসডি কার্ডটাই বের করতে ভুলে গেছি। তিনজন একসাথে হাসতে লাগল। শেষ দৃশ্য, দূর থেকে জমিদার বাড়িটা আবারও নিরীহ, নিস্তব্ধ দাঁড়িয়ে আছে। কোনো শব্দ নেই, কোনো আলো নেই, শুধু দক্ষিণ কক্ষের দরজায় হালকা লাল দাগ, যা মনে করিয়ে দেয় কল্পনা দেবী এখনও বেঁচে আছে, কেবল বন্দি। গল্প শেষ।